সঞ্চিতা দেবীর চার বৌমা ছিল, তিতলি, মেঘা, শম্পা এবং পিয়ালি। তাদের মধ্যে তিতলি ও মেঘা ছিল খুবই বড়লোক বাড়ির মেয়ে, আর তাদের স্বামীরাও ভালো চাকরি করত। অন্যদিকে শম্পা ও পিয়ালি গরিব ঘরের মেয়ে ছিল। সেই কারণে সঞ্চিতা দেবী তার ধনী গরিব বৌমাদের মধ্যে সবসময় ভেদাভেদ করত। কাকতালীয়ভাবে বাড়ির চার বৌমা একসাথে গর্ভবতী হয়েছিল। বড় বৌমা, মেজ বৌমা, কোথায় তোমরা? একটু এদিকে এসো তো। দেখো দেখো, আমি তোমাদের জন্য কত কিছু এনেছি। তার কথা শুনে তিতলি ও মেঘা সেখানে ছুটে আসে। ওরে বাবারে, মা, আপনি বাজার থেকে এত কিছু নিয়ে এলেন? এই দেখো, তোমাদের জন্য আমি দেশি ঘি এনেছি চার কেজি, আর আছে কাজু, কিশমিশ, বাদাম, পেস্তা, তোমাদের পছন্দের ফলও এনেছি। তার সাথে ড্রাই কেক, চকলেট, বিস্কুট। এখন তোমরা প্রেগনেন্ট, তাই সব সময় খেতে থাকবে, কেমন? তার মানে আমি আপনাকে যা টাকা দিয়েছিলাম ওগুলো আপনি সব শেষ করেই বাড়ি এসেছেন, তাই তো? আরে না না বৌমা, এই যে তোমার টাকা ধরো, আমি নিজের টাকা দিয়ে এগুলো কিনে এনেছি। মাসে মাসে তোমার শ্বশুর মশাইয়ের পেনশনের টাকা পাই তো আমি, সেই টাকাগুলো খরচ করার সুযোগ পাই না আমি। কিন্তু এবার আমি অনেক ভালো সুযোগ পেয়েছি। এখন থেকে বাচ্চা হওয়া পর্যন্ত তোমাদের যা যা খাওয়ার ইচ্ছা হবে আমি তোমাদেরকে সব খাওয়ানোর চেষ্টা করব। এই যে শম্পা আর পিয়ালি, এই খাবারগুলো এদের ঘরে রেখে আয়। মা, আপনি দিদিদের জন্য এত কিছু আনলেন, আমাদের দুজনের জন্য কিছু আনেননি? এত খাবার সব দিদিরা খাবে? হ্যাঁ খাবে, আমার বৌমাদের খাবারে নজর দেবে না বলে দিলাম। তোমাদের জন্য আবার কি আনবো? হ্যাঁ, বাড়ির ভাত রুটি খাচ্ছ কারি কারি, তাতেও হচ্ছে না। তোমরা জীবনে কাজু বাদাম পেস্তা বাদাম চোখে দেখেছো যে খাবে বলছো? জন্মেছো তো গরিবের ঘরে, কাঁচা লঙ্কা পান্তা ভাত খেয়ে বড় হয়েছো, আবার কাজু পেস্তা খাওয়ার লোভ হচ্ছে। হ্যাঁ। সঞ্চিতা দেবীর কথা শুনে শম্পা ও পিয়ালির চোখে জল চলে আসে। তারা কিছু না বলে খাবারগুলো তিতলি ও মেঘার ঘরে রাখতে চলে যায়। ঠিক করেছেন মা, একদম ঠিক। বড্ড লোভী ওরা, আমাদের খাবারগুলো ওদেরকে দেখানোই উচিত হয়নি। এমন লোভী মেয়েদের কখনো দেখিনি। চল মেঘা, আমাদের সিরিয়াল শুরু হয়ে যাবে। এই বলে তিতলি ও মেঘা সেখান থেকে চলে যায়। তারা দুজনে আগে থেকেই কোনো কাজকর্ম করতো না, কিন্তু গর্ভবতী হওয়ার পর থেকে তারা নিজের হাতে জল নিয়ে খাওয়াও বন্ধ করে দেয়। বাড়ির সমস্ত কাজকর্ম শম্পা এবং পিয়ালি করত। তারা দু মিনিট বিশ্রাম করার সুযোগও পেত না।
মা, আজকে কি রান্না করব? কি রান্না করবে আমাকে জিজ্ঞাসা করছো কেন? আমার বৌমাদের জিজ্ঞাসা করো। আমার ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাওয়ার খুব ইচ্ছা করছে। আর আমার আজকে আলু পরোটার সাথে ঝাল ঝাল মটন কষা খাওয়ার ইচ্ছে করছে। ঠিক আছে, যাও ফ্রায়েড রাইস, চিলি চিকেন, আলু পরোটা আর মটন কষা রান্না করো। এই নাও টাকা, চিকেন আর মটন কিনে আনবে। মা, বলছি যে আরো কিছু টাকা দিলে সবজি কিনে আনতাম। আসলে পিয়ালি এখন মাছ মাংস কিছুই খেতে পারছে না, মাছ মাংসের গন্ধে এর বমি হচ্ছে। সবজি রান্না হলে তবেই পেট ভরে ভাত খেতে পারবে। ইস, সবজি! ছি, আর কিছু নয়, প্রেগনেন্ট অবস্থায় সবজি খাওয়ার ইচ্ছা করছে তোমার? আমরা দুজনে কিন্তু সবজি খাবো না। তোমাদের ইচ্ছে মতো খাবার এই বাড়িতে রান্না হবে না। আমার দুই বৌমা যা বলবে শুধু তাই রান্না হবে। মা, আমি এবার বুঝলাম এরা যে গরিব সেটা এরা নিজেদের কাজকর্মেই প্রমাণ দিয়ে দিচ্ছে। পিয়ালি, তোর বাবা তো চাষি, তাই না? ওহো, ছোটবেলা থেকে সবজি খাইয়ে বড় করেছে, তাই এখনো শাক পাতা খাওয়ার অভ্যাস গেল না। বাপের বাড়িতে খেতে পারিসনি, এখন খেয়ে নে মন ভরে মাছ মাংস। তিতলির কথা শুনে পিয়ালির খুবই খারাপ লাগে, তবুও সে মুখ থেকে একটা শব্দও বের করে না। কিন্তু শম্পা চুপ করে থাকতে পারে না। এরকম করে কেন বলছো দিদি? তুমি বোধহয় ভুলে যাচ্ছ তোমাদের সাথে সাথে আমরাও প্রেগনেন্ট, আর প্রেগনেন্সির সময় সবার আলাদা আলাদা খাবার খাওয়ার ইচ্ছে করে। শিক্ষিত হয়ে তুমি এটুকু বোঝো না? দেখুন মা, দেখুন, এই গরিব ভিখারিটা কিভাবে আমাকে অপমান করছে, আর আপনি বসে বসে দেখছেন। তোমাদের সাহস কি করে হলো আমার বৌমাদের অপমান করা? তোমাদের মাংস খেতে প্রবলেম, তাই তো? ঠিক আছে, আজকে তোমরা সারাদিন না খেয়েই থাকবে, দেখো এবার কেমন লাগে। ঠিক, একদম ঠিক। যা, এবার দাঁড়িয়ে আছিস কেন? আমাদের জন্য তাড়াতাড়ি রান্না কর। সময় মতো খাবার খাওয়াটা খুবই জরুরি, না হলে আমাদের বাচ্চারা দুর্বল হয়ে যাবে। শম্পা ও পিয়ালি কিছু না বলে মন খারাপ করে রান্নাঘরে চলে যায়। শম্পা মনের দিক থেকে শক্ত হলেও পিয়ালি খুবই নরম প্রকৃতি ছিল, তাই কেউ তাকে অপমান করলে কিংবা কষ্ট দিলে সে খুবই কান্নাকাটি করত। কি রে ছোট, তুই আবার কাঁদছিস কেন? আরে ছাড় না, যা হয়েছে, ওগুলো তো নিত্যদিনের গল্প হয়ে গেছে। রোজ রোজ একই জিনিস হয় এই বাড়িতে, আমার তো এসব অভ্যাস হয়ে গেছে। কিন্তু কেন দিদি, কেন? আমাদের অন্যায়টা কি বলো? আর কতদিন এগুলো সহ্য করতে হবে? সবকিছুতে একটা সীমা আছে। ওরা দুজনে কি শুধু প্রেগনেন্ট? আমরাও তো প্রেগনেন্ট। আমাদের কি কোনো কিছু খাওয়ার ইচ্ছে করে না? আমাদের কি বিশ্রাম নেওয়ার প্রয়োজন পড়ে না বলো? আমাদের কি কষ্ট হয় না? ছোট, থাম তুই এবার, কাঁদিস না এভাবে, শরীর খারাপ করবে তো। চুপ কর এবার, আমি আছি তো তোর জন্য। আচ্ছা, তুই কি সবজি খাবি বল? লাউ ডাল খাবি? তোর তো লাউ ডাল খেতে ভালো লাগে। দাঁড়া, আমি বাজার থেকে তোর জন্য লাউ কিনে আনবো, আর তোকে তোর পছন্দের সবজি বানিয়ে দেব, কেমন? তোকে একদম মাছ মাংস খেতে হবে না। এভাবে শম্পা পিয়ালিকে কোনো রকমে শান্ত করে। পিয়ালি শান্ত হয়ে গেলে সে বাজারে চলে যায়।
ছয় মাসের গর্ভবতী অবস্থায় সে বাজার থেকে প্রয়োজনীয় সমস্ত জিনিস নিয়ে আসে। তার খুবই কষ্ট হয়, তবুও কিছু করার ছিল না। বাড়ি এসে সবার জন্য সে খাবার রান্না করে। সঞ্চিতা দেবী প্রত্যেক দিন তার আদুরে দুই বৌমার সঙ্গে খাবার খেতে বসত। অন্যদিকে শম্পা ও পিয়ালি তাদের খাওয়া শেষ হয়ে গেলে লাস্টে যা পড়ে থাকতো তাই খেত। নাও নাও, তোমরা বসে আছো কেন? খেয়ে নাও তাড়াতাড়ি। আর হ্যাঁ, আজকে এদের জন্য কোনো খাবার রাখার দরকার নেই, এরা আজকে না খেয়ে থাকবে। কি মনে আছে তো কি বলেছিলাম? রান্নাঘরে আর কোনো খাবার থাকলে নিয়ে এসো, যাও। না মা, রান্নাঘরে আর কোনো খাবার নেই, যা আছে এখানেই সব। না, আমার তো বিশ্বাস হচ্ছে না। মা দাঁড়ান তো, চেক করে আসি আমি রান্নাঘরটা। এই বলে তিতলি রান্নাঘরে গিয়ে আর কোনো খাবার আছে কিনা খুঁজতে থাকে। কিছুক্ষণ পর, মা এই দেখুন দেখুন, এরা কত বড় মিথ্যাবাদী। রান্নাঘরে সেলফের নিচে এই লাউয়ের তরকারি আর ভাত রাখা ছিল। তাহলে ভাবুন এদের খাওয়ার প্রতি কত লোভ। সবার চোখের আড়ালে এরা এসব করছে। এই, তোমাদের কি খেয়ে খেয়ে হয় না? হ্যাঁ, এত খাচ্ছ তবুও হচ্ছে না, আবার লুকিয়ে লুকিয়েও খেতে হচ্ছে। আমি না বলেছিলাম আজকে তোমরা না খেয়ে থাকবে? আর শম্পা, তুমি বাজার থেকে সবজি কিনে এনেছো কেন? আমি তো বারণ করেছিলাম। ক্ষমা করবেন মা, লাউটা আমি নিজের টাকা দিয়ে কিনে এনেছিলাম। ছোট বেশ কিছুদিন ধরে নিরামিষ খাবার মুখে দিতেই পারছে না। এ যদি বেশি দিন না খেয়ে থাকে তাহলে তো দুর্বল হয়ে যাবে বলুন। চুপ করো, বেয়াদব কোথাকার। নিজের টাকা মানে তোমার বাবা মা কি তোমাকে টাকার বান্ডিল ধরিয়ে দিয়ে গেছে? ভিখারি ঘরের মেয়ে হয়ে তুমি টাকার গরম দেখাচ্ছ? হ্যাঁ, নিজের টাকা দিয়ে কিনেছে উনি। ঠিক আছে মা, আর হবে না। রান্না যখন হয়ে গেছে পিয়ালিকে তখন এই খাবারগুলো খেতে দিন, বেচারির খুব খিদে পেয়েছে। না, একদম না, তোরা মায়ের কথা শুনিসনি, তাই আমরা এই খাবারগুলো তোদেরকে খেতে দেব না। মা, আপনি দেখছেন কি? যান, এই লাউয়ের তরকারি ডাস্টবিনে ফেলে দিন। পিয়ালির এতই খিদে পেয়ে থাকলে আমাদের সঙ্গে বসে চিকেন আর মটন খাবে। হ্যাঁ ঠিক বলেছ, তোমাদের লাউয়ের তরকারি খাওয়া আমি ঘুচিয়ে দিচ্ছি, দাঁড়াও, আমার কথা না শোনা। এই বলে সঞ্চিতা দেবী লাউয়ের তরকারিটা নিয়ে ডাস্টবিনে ফেলে দেয়। এই দেখে শম্পা ও পিয়ালির খুবই খারাপ লাগে। পিয়ালিকে জোর করে তিতলি ও মেঘা মাংস খেতে বলে। সে মাংস খেয়ে বমি করতে থাকে। এরকম ভাবেই দুই গরিব বৌমার উপর সবাই মিলে অত্যাচার করত। তিতলি ও মেঘা তাদের দুই গরিব যাকে একেবারে সহ্য করতে পারত না, তাই তারা সবসময় নানান রকম অজুহাতে তাদের বিরক্ত করত।
একদিন, এই শম্পা, এদিকে আয় তো একবার। পিয়ালি, তুইও আয়, তাড়াতাড়ি আয়, একটু নড়ে চড়ে আয় বাবা, গায়ে জোর নেই নাকি তোদের? শম্পা ও পিয়ালি তাড়াতাড়ি করে তাদের কাছে আসে। হ্যাঁ দিদি বলো, কি বলবে? বলছি যে আমার রুমটা খুব নোংরা হয়েছে, যা তো ভালো করে রুমটা পরিষ্কার করে দে। আর হ্যাঁ, বিশেষ করে বেডের তলাটাই অনেক ধুলো ময়লা জমে আছে, বেডের নিচে ঢুকে ভালো করে পরিষ্কার করবি। এই দুজনে মিলে কোথায় যাচ্ছিস? যে কোনো একজন যাবি। শম্পা তুই যা, আর পিয়ালি তুই মেঘার পা টিপে দিয়ে আয়, ওর শরীর খুব খারাপ। শম্পা তিতলির ঘর পরিষ্কার করতে চলে যায়, আর অন্যদিকে পিয়ালি মেঘার পা টিপতে চলে যায়। কিছুক্ষণ পর তিতলি তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আমার আর এসব ভালো লাগছে না, ওই গরিব ভিখারিদেরকে এবার বাড়ি থেকে বিদায় করতে হবে, না হলে হবে না। দেখবেন চলুন আমার ঘরে ঢুকে কি করছে। কেন, কি করলো আবার? চলো দেখি। এই দেখুন দেখুন, আপনি এই খাবারগুলো আমাদেরকে এনে দিয়েছিলেন না, এরা চুরি করে খাবারগুলো খেয়ে নিচ্ছে। আমি খাটের তলায় রেখেছিলাম যাতে কেউ দেখতে না পায়, দেখুন খাটের নিচ থেকে খাবার বের করছে। এই দেখে সঞ্চিতা দেবী খুবই রেগে যায়। সে কোনো কথা না বলেই শম্পার কাছে গিয়ে তাকে অনেক মারধর করতে শুরু করে। শম্পা কিছুই বুঝতে পারে না যে তার শাশুড়ি মায়ের হঠাৎ করে কি হলো। মা, আপনি আমাকে মারছেন কেন? আমি কি করলাম? আমি তো দিদির ঘর পরিষ্কার করতে এসেছিলাম। দিদি বলল খাটের নিচটা ভালো করে পরিষ্কার করতে, তাই আমি খাবারগুলো বাইরে বের করছিলাম। এ বাবা, কত মিথ্যা কথা বলিস রে! গরিবদের চেয়ে এত খাওয়ার প্রতি লোভ। তুই প্রেগনেন্ট আর আমি তোকে খাটের তলা পরিষ্কার করতে বলবো, তা হয় নাকি? এই শুনে সঞ্চিতা দেবী আরো রেগে যায় এবং শম্পাকে আবার মারধর করতে থাকে। মা, আমাকে আর মারবেন না, আমি গর্ভবতী, আমার বাচ্চার ক্ষতি হয়ে যাবে। ক্ষতি হয়ে যাক, আমার কিচ্ছু যায় আসে না। আমার দুই বৌমা যথেষ্ট আমাকে বংশের প্রদীপ দেওয়ার জন্য, আর তোরা তো নিজেদের মতোই লোভী বাচ্চাদের জন্ম দিবি। এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। সঞ্চিতা দেবী সাত মাসে তার দুই বড়লোক বৌমার জন্য অনেক বড় করে স্বাদের অনুষ্ঠান করবে বলে ঠিক করে। এমন স্বাদের অনুষ্ঠান আগে কেউ কখনোই দেখেনি, একেবারে বিয়ে বাড়ি ফেল হয়ে যাবে। নানান রকম আইটেমের রান্না থাকবে, আর আমি পাঁচশো জনকে নিমন্ত্রণ করে খাওয়াবো। আমার বৌমাদের স্বাদ বলে কথা। এই শুনে তার চার বৌমাই খুবই খুশি হয়। মা, আপনি আমাদেরও স্বাদের অনুষ্ঠান করবেন তো? মানে আমাদের চারজনের জন্যই করছেন তো? সবাই এসে আমার বাচ্চাদেরকে আশীর্বাদ করবে, কত ভালো লাগবে। মাথা খারাপ নাকি তোমাদের? আমি তিতলি আর মেঘার স্বাদের অনুষ্ঠান করব, তোমাদের নয়। ঢং কম না, গরিব ঘরের মেয়েদের আবার স্বাদ। শম্পা ও তিতলি মন খারাপ করে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে তিতলি ও মেঘার স্বাদের অনুষ্ঠানের দিন চলে আসে। সঞ্চিতা দেবী তাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা ব্যাংকুয়েট হল বুক করেছিল। ওখানেই সমস্ত কিছুর আয়োজন করা হয়েছিল।
কই গো বৌমারা, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো। সবাই চলে এলো যে অনুষ্ঠানে, আমরা এত লেট করে গেলে কিভাবে হবে? মা, আমরা কিছু বলতে চাই আপনাকে। আসলে আমরা আপনাকে অনুষ্ঠানে নিয়ে যেতে পারবো না, আপনি বাড়িতেই থাকুন, এতে আমাদের বাচ্চাদের মঙ্গল হবে। আমার মা বলছিল সাদের অনুষ্ঠানে বিধবাদের না থাকাই ভালো। আপনি নিজেই বিধবা, আপনি আবার আমাদেরকে কি আশীর্বাদ দেবেন? অনুষ্ঠানে অনেকেই তো আছে, আপনার না গেলেও চলবে। এই শুনে সঞ্চিতা দেবী থমকে যায়, তার চোখে জল চলে আসে। দুই ধনী বৌমা তাকে রেখেই সেখান থেকে চলে যায়। মা, আপনি কাঁদবেন না, দিদিরা আপনাকে নিয়ে যায়নি তাতে কি হয়েছে? আপনি আমাকে আর ছোটকে আশীর্বাদ করুন, যেন আমরা সুস্থ সবল বাচ্চার জন্ম দিতে পারি। আপনি বিধবা, তাতে কিচ্ছু যায় আসে না। আমরা জানি আপনি আমাদের কখনোই খারাপ চাইবেন না। আমাকে ক্ষমা করে দাও তোমরা, আজকে আমি আমার ভুল বুঝতে পেরেছি। ধনী গরিবের ভেদাভেদ করতে গিয়ে আমি এতদিনে কত পাপ করে ফেলেছি, আমাকে তোমরা ক্ষমা করো। শম্পা ও পিয়ালি তাদের শাশুড়ি মাকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে সে তাদের সঙ্গে খুবই ভালো ব্যবহার করা শুরু করে। শুধু তাই নয়, সে তাদের খুব খেয়ালও রাখে। তপনবাবু তার একমাত্র মেয়ে সুপর্ণার সঙ্গে একটি ছোট্ট মফস্বল এলাকায় থাকত। তারা যেখানে থাকতো সেই জায়গাটা পুরোপুরিভাবে গ্রাম না হলেও পুরোপুরিভাবে শহরও ছিল না, তাই তাদের এলাকায় খাবার দোকানও বেশি ছিল না। তাই সুপর্ণা সেখানে সত্তর টাকায় এক প্লেট বিরিয়ানি বিক্রি করে বেশ ভালোই রোজগার করত। এইভাবেই তপনবাবু এবং সুপর্ণার বেশ দিন কাটছিল। হঠাৎই একদিন তপনবাবুর কাছে তার পুরানো গ্রামের বাড়ি থেকে একটা ফোন আসে। সেখান থেকেই তপনবাবু জানতে পারে যে তার একমাত্র ভাই স্বপন মারা গেছে। কি হয়েছে বাবা, তোমার চোখ মুখ অমন হয়ে গেল কেন? আর আমাদের এখানে কে আসবে? ফোনে কার কথা বললে? কার কি হয়েছে আমাকে বলবে তো?
তোর যে কাকা গ্রামে থাকতো সে কাল মারা গেছে। তোর কাকার একমাত্র মেয়ে কাজল একদম একা হয়ে গেছে। ওদের একমাত্র আত্মীয়ই আমরা, তাই আমি কালকে কাজলকে আমাদের এখানে ডেকে নিয়েছি।
তুমি এত বড় সিদ্ধান্তটা নেওয়ার আগে আমাকে একবারও জিজ্ঞাসা করলে না? আমাদের সংসারের কত খরচ তুমি জানো তো বাবা, তারপরেও তুমি সংসারে আরেকজনকে জুটিয়ে নিলে।
তোর তো এখানে ভালোই রোজগার হয়, আমাদের দুজনের যখন কোনো অসুবিধা হচ্ছে না তখন আরো একজনের কোনো অসুবিধা হবে না। তোরা দুই বোন মিলে বিরিয়ানির দোকান সামলাবি, দেখবি আমাদের আয় উন্নতিও দ্বিগুণ হয়ে যাবে।
সংসারের খরচ দ্বিগুণ বাড়িয়ে নেওয়ার পর উন্নতির কথা আর ভাবতে হবে না। তুমি আমাকে না জিজ্ঞাসা করে এই কাজটা করে খুব ভুল করলে। এই বলে সুপর্ণা সেখান থেকে চলে যায়। সুপর্ণার কথায় তপনবাবুর খুবই খারাপ লাগলেও সে জানতো এটা ছাড়া তার কাছে আর কোনো উপায় নেই, কারণ কাজলের মতো একটা কলেজে পড়া ছোট মেয়েকে এভাবে একা ফেলে রাখাটা মোটেই ঠিক ছিল না।
দেখতে দেখতে কিছুদিন কাটে। কাজল বাবার মৃত্যুর শোক যন্ত্রণা কাটিয়ে সুপর্ণাদের বাড়িতে থাকতে চলে আসে। প্রথম দিন থেকেই সুপর্ণার কাজলকে একেবারেই পছন্দ হয় না। সে কোনো না কোনোভাবে কাজলকে নানান রকম কথা বলে অপমান করে। একদিন, কাজল, এই কাজল, কোথায় গেলি? এদিকে আয়। তুই কি আমার দোকানে নিয়ে যাওয়ার আগে আমার বিরিয়ানির হাঁড়ি থেকে বিরিয়ানি বের করে খেয়েছিস? হ্যাঁ দিদি ভাই, আমি তো ঘরে বসে পড়ছিলাম, হঠাৎই খুব খিদে পেয়েছিল। বাইরে এসে কোনো খাবার না পেয়ে আমি দুই হাতা বিরিয়ানি নিয়ে খেয়েছি, একটাও মাংস নিইনি, আলুও নিইনি, শুধু রাইস। এই কথা শুনে সুপর্ণা কাজলকে ঠাস করে একটা চড় মারে। এভাবে আমার ব্যবসার জিনিস তুই এঁটো করে দিলি? তোর এঁটো করা খাবারটা আমি এখন বাকিদেরকে বিক্রি করব? আমার ভুল হয়ে গেছে দিদি, আমি আর কখনো এমন করব না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। না না, তোর কোনো ভুল হয়নি, ভুল তো হয়েছে আমাদের, তোর মতো একজন ভিখারিকে আমাদের বাড়িতে আশ্রয় দেওয়া। এই তো সবে শুরু, এরপর যে তুই আর কত কি নষ্ট করবি তা তো আমি বুঝতেই পারছি। তাদের কথা শুনে তপনবাবু সেখানে চলে আসে। কাজলকে কাঁদতে দেখে তপনবাবু খুবই অবাক হয়ে বলে,
কি হলো কাজল মা, তুমি কাঁদছো কেন? দিদি বকেছে? কি হয়েছে আমাকে বলো।
আমি দিদি ভাইকে না বলে দিদি ভাইয়ের বানানো বিরিয়ানির হাঁড়ি থেকে বিরিয়ানি নিয়ে খেয়েছি, আর তাই আমি দিদি ভাইকে সরি বলে দিয়েছি। সরি বলে কোন রাজকার্যটা উদ্ধার করেছিস শুনি? আমার সমস্ত বিরিয়ানিটা এঁটো করে দিলি। আমাকে এখনই সমস্ত বিরিয়ানিটা ফেলে দিতে হবে। আমি তোমাকে বলেছিলাম না বাবা, যে এই মেয়েটার জন্য আমাদের সংসারের খরচা বেড়ে যাবে, দেখো এখন। এই বলে সুপর্ণা রেগে গিয়ে সমস্ত বিরিয়ানিটা বাইরে ফেলে দেয় এবং আবার নতুন করে বিরিয়ানি বানানো শুরু করে। তুমি বিরিয়ানিতে বেরেস্তা দাও না কেন? আমার বাবা যখন বাড়িতে বিরিয়ানি বানাতো তখন সবসময় বেরেস্তা দিত, ওটাতে বিরিয়ানির স্বাদ আরো বেড়ে যায়। তুই জানিস এখানে আর একটাও বিরিয়ানির দোকান নেই? আমি একাই গোটা এলাকাতে বিরিয়ানি বিক্রি করি, আর বিরিয়ানির কত সেল হয় তুই কি জানিস? কোনো কিছু না জেনে বিরিয়ানি বানানো নিয়ে জ্ঞান দিতে আসবি না আমাকে। জ্ঞান দিইনি দিদি ভাই, আমার বাবা যেভাবে বানাতো আমি শুধু তোমাকে সেটাই বললাম। আমরা তো গ্রামে থাকতাম, তাই আশেপাশে কোনো বিরিয়ানির দোকানও ছিল না। আমরা যতবারই বিরিয়ানি খেয়েছি সব বাবার হাতেরই বানানো। আচ্ছা, এবার বিরক্ত না করে যা এখান থেকে, আমাকে কাজ করতে দে। সুপর্ণার কথা শুনে কাজল সেখান থেকে চলে যায়। কাজল চলে যাওয়ার পরে সুপর্ণা ইউটিউব খুলে কিভাবে বেরেস্তা যোগ করে বিরিয়ানি বানাতে হয় সেসব ভিডিও দেখতে থাকে। সেদিন কাজলের কথা মতো সুপর্ণা বেরেস্তা দিয়ে বিরিয়ানি তৈরি করে। অদ্ভুতভাবে সেদিন সুপর্ণার বিরিয়ানির সেলও অনেক বেশি হয়। সেদিন বেশিরভাগ লোকই এক প্যাকেটের জায়গায় দু প্যাকেট করে বিরিয়ানি নেয়। তারপর থেকে সুপর্ণার দোকানে সেল যেন আরো বেড়ে যায়। তার দোকানে প্রত্যেক দিনই এত ভিড় লেগে থাকতো যে তার পক্ষে একা দোকান সামলানো প্রায় দুষ্কর হয়ে উঠেছিল।
ভিড় সামলে একা সমস্ত বিরিয়ানি বিক্রি করে আজকাল সুপর্ণার বাড়ি ফিরতেও অনেক লেট হয়। তোমার আজকাল এত আসতে দেরি হচ্ছে কেন দিদি ভাই? দোকানে কি অনেক ভিড় হচ্ছে? আমি কি কালকে তোমার সাথে দোকানে যাব? তুমি বোধহয় একা সামলে উঠতে পারছো না। তুই আমার দোকানে আসবি কেন শুনি? এসব পুরানো রং ছটা সাদামাটা জামা পরে ভুলেও আমার দোকানের দিকে যাবি না তুই। এই এলাকাতে আমার অনেক নাম আছে, তোর মতো ভিখারি আমার বোন হয় এটা সবাই জানতে পারলে আমার অপমান হবে। আচ্ছা ঠিক আছে, আমি যাব না। তোমার যদি একটু সুবিধা হয় আমি সেই কারণেই বলছিলাম। আমার সুবিধা হবে সেই জন্য তুই আমার দোকানে যেতে চেয়েছিস, নাকি আমার দোকানে গিয়ে আমার দোকানটা নিজের করে নেওয়ার প্ল্যান করেছিস?
সবসময় মেয়েটাকে এইভাবে অপমান করা বন্ধ কর। ও অসহায় না হলে কি আমাদের কাছে আসতো? আর তুই ওর এই অসহায়তার সুযোগ নিয়ে বারবার ওকে অপমান করিস।
তাহলে তুমি বলো না, ও এতদিন কেন আমার দোকানে যেতে চায়নি? কম সেল হতো বলে? এই কয়েকদিন যাবত একটু বেশি সেল হচ্ছে বলে অমনি আমার দোকানে যেতে চাইছে। তুমি চোখে পট্টি বেঁধে রাখলেও আমি তো রাখিনি, আমি সবই বুঝতে পারছি।
ও যদি যেতেও চাই তাহলে তোর দোষের কিছু নেই, তোর দোকানে সেল বেড়েছে ওর কারণেই। ও যদি তোকে ওর বাবা রেসিপি দিয়ে বিরিয়ানি বানাতে না বলতো তাহলে কি হঠাৎ করে তোর এত সেল বেড়ে যেত?
সুপর্ণা কিছু না বলেই সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। এবার সুপর্ণা সত্যি সত্যি তার দোকানের ভিড় সামলে উঠতে পারে না, সেই কারণেই তার সঙ্গে গ্রাহকদের ঝামেলা বেঁধে যায়।
সেই এক ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি, ভিড় যখন সামলাতেই পারবে না তখন দোকান তুলে দিন। এক প্যাকেট বিরিয়ানির জন্য এক ঘন্টা দাঁড়িয়ে থাকা একেবারেই সম্ভব নয়।
আজ আমার বোনের জন্মদিন, সবাইকে বাড়িতে বসিয়ে রেখে এসেছি। এখান থেকে বিরিয়ানি নিয়ে গিয়ে ডিনার করব বলে। এখন তো মনে হচ্ছে ডিনারের টাইম পেরিয়ে গেলেও আমার পালা আসবে না। আপনি আমার দশ প্যাকেট বিরিয়ানির টাকাটা ফেরত দিন, আমি বাড়ি ফিরে যাই। একটু অপেক্ষা করুন, সবাইকে এক এক করে দিচ্ছি তো, দয়া করে আপনারা কেউ চলে যাবেন না। সেই দিন সুপর্ণা অনুরোধ করে কোনো রকমে ভিড় সামলে ওঠে। এবার একজনকে কাজে রাখতেই হবে, না হলে আমার ব্যবসা লাটে উঠবে আর আমি এত টাকা ইনকামও করতে পারবো না না হলে। কিছুদিনের মধ্যেই সুপর্ণা একটা ছেলেকে তার দোকানে কাজে রাখে। প্রথম প্রথম সব ঠিকই ছিল, কিন্তু আজকাল সুপর্ণার বিরিয়ানির দোকানে আগের মতো আর ইনকাম হয় না। কোনো কোনো দিন ক্যাশ বাক্সে টাকা অনেক কম থাকে, আবার কোনো কোনো দিন যত প্যাকেট বিরিয়ানি বানানো হয় তার থেকে অনেক কম বিরিয়ানি বিক্রি হয়। সুপর্ণা কিছুই বুঝে উঠতে পারে না। অর্ধেক দিন বিরিয়ানি না পেয়ে তার দোকান থেকে কাস্টমাররা ফিরে যায়, আর সেই কারণেই ধীরে ধীরে সুপর্ণার প্রতিপত্তিও কমতে থাকে। তার দোকানের ছেলেটিকে জিজ্ঞাসা করলে সেও সুপর্ণার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। সব তো ভালোই চলছিল, হঠাৎ করে কি যে হলো আমি তো বুঝে উঠতে পারছি না। আমার এত ভালো দোকানটা, এত ইনকাম হতো, হঠাৎ করে এরকম হচ্ছে কেন? তুমি ওই ছেলেটার উপর একবার নজর রাখবে দিদি ভাই। ও তোমার দোকানে আসার পর থেকেই তো তোমার বিরিয়ানি কম পড়ছে আর তোমার ক্যাশ বাক্সে টাকাও কম হচ্ছে, সেটা তো তোমারও বোঝা উচিত।
তুই নিজে চালচুলোহীন একটা মেয়ে, আমার বাড়িতে আমার টাকায় খেয়ে কাটাচ্ছিস, আবার আমার দোকানের কাজের লোককে চোর বলছিস। আমি জানি আমার এত ক্ষতি তোর নজরের জন্যই হয়েছে, কারণ তোকে আমি আমার দোকানে যেতে দিইনি সেই জন্যই। তপনবাবু আর রাগ সামলাতে না পেরে সুপর্ণাকে একটা ঠাস করে চড় মারে।
অনেকদিন থেকে তোমার অনেক বাজে বাজে কথা আমি শুনেছি, আর নয়। কাজল আমার নিজের ভাইয়ের মেয়ে, আমি ওর জ্যাঠা মানে আমি ওর বাবার মতোই। একজন বাবার সামনে তুমি তার মেয়েকে ক্রমাগত অপমান করতে পারো না। ওর জন্য যে তোমার দোকানে সেল বেড়েছিল সেটা তুমি ভালো করেই জানো, তারপরেও তুমি বলছো তোমার ব্যবসায় নজর দিয়েছে।
তোমরা আমার জন্য নিজেদের মধ্যে এমন অশান্তি করো না প্লিজ। আমি অনেকদিন থেকেই আশেপাশে একটা হোস্টেল খুঁজছি, দু একদিনের মধ্যে হয়তো খুঁজেও পেয়ে যাব। আমি চলে গেলেই দেখবে সব ঠিক হয়ে যাবে।
কেন যাবি? এটা তোরও বাড়ি। আমি সংসারে কোনো টাকা দিই না বলে এতদিন আমি আমার মেয়ের কোনো কথাতেই কোনো কিছু বলিনি, কিন্তু বাড়িটা তো আমার নিজের রক্ত জল করা পয়সাই তৈরি। এখান থেকে তুই কোথাও যাবি না।
তপনবাবুর কথা শুনে সুপর্ণা প্রচন্ড রেগে যায় এবং সে বাড়ি থেকে তার দোকানে চলে যায়। ওখানে গিয়েও দোকানের উন্নতি নিয়ে সুপর্ণা মন খারাপ করে এক জায়গায় বসে থাকে।
তুমি কেন মন খারাপ করে আছো দিদি? আমি আছি তো। আমি তোমার বিরিয়ানিতে এমন একটা নতুন মশলা অ্যাড করে দেবো যার পরে তুমি চব্বিশ ঘন্টা দোকান খোলা রাখলেও তোমার ভিড় কমবে না। এই আমি তোমায় কথা দিচ্ছি।
বিক্রমের কথা শুনে সুপর্ণা খুবই খুশি হয়। বিক্রম বিরিয়ানিতে কি মশলা মেশাবে এই সমস্ত কিছু না জানতে চেয়েই সুপর্ণা বিক্রমের কথায় রাজি হয়ে যায়। পরের দিন থেকে সত্যিই সুপর্ণার দোকানে ভিড় লেগেই থাকে। যারা একবার আসে তারাই বারবার করে আসতে থাকে। হঠাৎ করে বিক্রম কি এমন মেশালো যে তার উন্নতি এত বেড়ে গেছে সুপর্ণা কিছুতেই বুঝে উঠতে পারে না। এভাবেই বেশ কয়েকদিন কাটে। সুপর্ণা দোকানে বিরিয়ানি বিক্রি করছে এমন সময় তার দোকানে বেশ কয়েকজন পুলিশ এসে হাজির হয়। সেদিন দোকানে বিক্রম ছিল না, তাই পুলিশরা মিলে সুপর্ণাকেই নানান রকমের জেরা করতে থাকে।
আমাদের কাছে খবর আছে যে আপনার বিরিয়ানিতে নেশার দ্রব্য মেশানো হয়, যার কারণে যারা একদিন আপনার বিরিয়ানি খায় তারা প্রত্যেক দিন সেই মাদক দ্রব্যের টানে বারবার বিরিয়ানি কিনতে চলে আসে। এই কথা সত্যতা যাচাই করার জন্যই আজ আপনার দোকানের বিরিয়ানিকে আমরা টেস্ট করতে পাঠাবো। আমাদের পাওয়া খবর সত্যি হলে আপনাকে জেলে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
ইন্সপেক্টরের কথা শুনে সুপর্ণা আকাশ থেকে পড়ে। সে বুঝতে পারে বিক্রম তাহলে এই মশলা মেশানোর কথাই বলেছিল, কিন্তু সুপর্ণা সেসব কথা পুলিশকে বলে না। কিছুক্ষণ পরে ল্যাব থেকে টেস্টের রিপোর্ট আসার পর জানা যায় সুপর্ণার বিরিয়ানিতে কিছু নেই। বিক্রম দূর থেকে দাঁড়িয়ে সবকিছু দেখতে থাকে, কিন্তু এমন কিভাবে হলো সে কিছুই বুঝতে পারে না। আসলে বিক্রম তাদের এলাকায় একটা নতুন বিরিয়ানির দোকান খুলতে চেয়েছিল, কিন্তু সুপর্ণার বিরিয়ানির দোকানের প্রতিপত্তির কারণে সে তার নিজের দোকান খুলে উঠতে পারছিল না। তাই সুপর্ণার দোকান চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য সে এমন ফোন দিয়ে এঁটেছিল। সুপর্ণা সেদিন দোকান বন্ধ করে সবকিছু গুটিয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে ফিরে সে তপনবাবু এবং কাজলকে সমস্ত কথা বলে।
আমরা সবই জানি দিদি ভাই, তোমার দোকানের পাশে যে হোস্টেলটা আছে ওটাতে আমি আমার থাকার জন্য ব্যবস্থা করতে গিয়েছিলাম। তখনই আমি দেখলাম তোমার দোকানের ছেলেটা বিরিয়ানির হাঁড়িতে কি যেন মেশাচ্ছে, আর মেশানোর সাথে সাথেই পুলিশকে ফোন করে খবর দিয়ে দিয়েছে। আমার মনে হয় ও নিশ্চয়ই তোমার ব্যবসা বন্ধ করার জন্য এরকম করেছে।
কিন্তু পুলিশ যে বলল আমার বিরিয়ানিতে কিছু পাওয়া যায়নি, তাহলে এটা কিভাবে সম্ভব হলো?
বিক্রম জিনিসটা মিশিয়ে সেখান থেকে চলে যাওয়ার পরে আমি আমার বাবার দেওয়া আংটিটা বন্ধক রেখে অন্য দোকান থেকে এক হাঁড়ি বিরিয়ানি কিনে তোমার দোকানে রেখে দিয়েছিলাম, আর ওই মাদকদ্রব্য মেশানো বিরিয়ানিটা ফেলে দিয়েছি। তাই জন্যই পুলিশ তোমার বিরিয়ানিতে কিছু খুঁজে পায়নি।
কাজলের কথা শুনে সুপর্ণা কান্নায় ভেঙে পড়ে। সে যেই বোনকে দিনরাত অপমান করে এসেছে, সেই বোনই আজকে তার ব্যবসাকে বাঁচিয়েছে। সুপর্ণা কাজলের কাছে হাত জোড় করে ক্ষমা চায়। কিছুদিন পরে কাজলের বাবার দেওয়া আংটিটাও সুপর্ণা ছাড়িয়ে নিয়ে এসে কাজলকে ফেরত দেয়। এখন কাজল আর সুপর্ণা একসাথেই বিরিয়ানির দোকান সামলায় এবং তারা সবাই মিলে একসঙ্গে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে থাকে।